আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ,
শরীফ ভাই, আজকে আপনাদের ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে আলহামদুলিল্লাহ বেচা কিনা ভালোই।
হ্যাঁ,
ভাবছিলাম রোববারে বেচা কিনা হবে না, আলহামদুলিল্লাহ ভালোই বেশি। অর্ধেক প্রায় শেষ বেচা, আর বাকি অর্ধেক আছে।
আচ্ছা,
একজন গাজীপুর থেকে আসতে আসে, উনি নিবে।
এইখানে আপনি কত বছর ধরে আপনি ইলিশ
25 বছর হয়েছে কন্যা কন্যা, 25 বছর ধরে ব্যবসা করি আমি।
মাছ বিক্রি করতেছেন? 25 বছর।
25 বছর হয়ে আছে আল্লাহর রহমতে 5 বছর বয়স।
তাহলে তো আপনার ইলিশের অভিজ্ঞতা অনেক বেশি।
অনেকে বলতে পারে যে ওনারে মনে হয় না এত বছর বয়স। আমার ছেলের বড়টা বয়স 19 বছর, 20 বছর রানিং চলতেছে।
আচ্ছা,
ঠিক আছে, এরা কাস্টমারই বলক আমি কতটুকু মানুষ।
আজকে আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই এগুলা? হ্যাঁ
অরিজিনাল চাঁদপুর ছাড়া আমি বেশি না, নাম্বার 1 ছাড়া বেশি না।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের,
আমার মাছ নাম্বার 1।
এগুলো অরিজিনাল চাঁদপুরের না?
একবারে কসকস করে দেয় চোখগুলা কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল ইলিশ, চাঁদপুরের ইলিশ। এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
1 কেজি 300 গ্রাম, 300 গ্রাম, 4টা 5 কেজির উপরে হয়।
1 কেজি, 1 কেজি 300 গ্রাম। আচ্ছা, 1 কেজি 300 গ্রাম।
হ্যাঁ,
শরীফ ভাই, এই যে আপনি যে বললেন যে আপনার যে মাছগুলো আছে, এই মাছগুলো যে অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা একটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে একটু বলেন তো ভাই?
এটা যেটা অরিজিনাল মাছ, এটা একবারে ফ্রেশ থাকবে, কোনো খুঁত থাকবে না, লাল হবে না, লাল হবে না, গোলা হবে না, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ থাকবে, কোনো খুঁত থাকবে না, নিখুঁত মাছ, কোনো দাগ থাকবে না, একবারে নিখুঁত, কোনো লাল থাকবে না।
একটা মাছ একটু ধরে দেখান তো ভাই একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মাছ। আচ্ছা,
অরিজিনাল মাছটা যেটা হয় যেটা, এটা একবারে চকচকা থাকবে, ফ্রেশ কালার, হ্যাঁ ভালো কন্ডিশন থাকবে, একবারে কাঁচা থাকবে চোখটা, একবারে অরিজিনাল কালার।
হ্যাঁ, একবারে চকচকা থাকবে। আচ্ছা
লেজটা থাকবে একবারে একটু কালচা কালচা ভাব, ফ্রেশ কালার, একবারে কাঁচা কাঁচা কালার থাকবে চোখ ইয়াটা, লেজটা, ঠিক আছে, কোনো লাল থাকবে না, শরীর লাল থাকবে না।
শরীফ ভাই,
বহুত ইউটিউবওয়ালার ভিতরে বাস ব্যবসা বাইরেছে, লাল গোলা দিয়া পরে কাস্টমারে বিভ্রান্তি দিতে ফালাইতেছে। একমাত্র শরীফ কখনো বিভ্রান্ত ফালায় নাই।
আচ্ছা
গতকালকে আমার এক কাস্টমারে অনলাইনে পেমেন্ট করছে, অ্যাডভান্স করছে, এখন আফসোস করতেছে আমার লাগে। এই আফসোস করে কোনো লাভ নাই। মাছ দিবেন আমার সাথে কথা বলেন, আমার মাছ দিলে অ্যাডভান্স করতে হবে না, আপনি বাসায় মাছ গেলে তারপর টাকা দিবেন। আর যাদের কাছ থেকে অ্যাডভান্স করবে তারা টাকা মেরে দিব, তারা প্রতারিত। কালে 20টা নাম্বারে আমি 20-25টা নাম্বারের মতো আমি ট্রাই করছি, এরা কারা, এই অনলাইনে গেছে জিজ্ঞেস করছি ভাই আমার এতটুকু মাছ লাগবে কত টাকা দিবেন? তারা বলে ভাই আমি কি 8টা লাগবে 1 কেজি আলা, 8টা 8 কেজি দিব 4000 টাকা দিবেন। তা আপনি বলেন 1 কেজি আলা মাছ কি 500 টাকা কেজি? আচ্ছা ঠিক আছে, 8টা 10 কেজি দিবেন, কত নিবেন? কয় এই 700 টাকা কেজি নিব, 7000 টাকা। 8টা 10 কেজি দিবে 7000 টাকা। আচ্ছা ভাইয়া, তাহলে মাছটা পাড়াইলে আপনি কি করতে হবে? আপনাকে আগে আপনাকে কক্সিট বরফ এগুলার জন্য 2100 টাকা পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করতে হবে। 2100 পাঠাইছেন, 2100 গেছে। আর আফসোস তো থাকলে আপনার মনের ভিতরে। আর শরীফ ভাইয়ের কাছে 21 পয়সা পাঠাইতে হবে না, আগে মাছ পরে টাকা।
আচ্ছা শরীফ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে যদি মাছ নিতে চায়, তারা কি মাছ নিতে পারবে নাকি?
আমার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে 01685 41 35 30, এটা আমার ইমো নাম্বার।
আপনি কি সবসময় কি ইলিশ মাছ বিক্রি করেন নাকি না
সব মাছ, নদীর যে কোনো মাছ খেতে চাবে ইনশাল্লাহ পাইবে আমার কাছে,
সব ধরনের মাছ আপনার কাছে পাওয়া যাবে?
সব ধরনের মাছ।
আচ্ছা, এই যে আপনার কাছে যে মাছগুলো আছে, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
আজকে 1 কেজি 300 গ্রামের সাইজ এগুলো, 1 কেজি 200-300 গ্রাম, 2450 টাকা কেজি।
আজকের বাজারে আপনি কত করে?
2700 টাকা ছিল শুক্রবার দিন, 2650 টাকা ছিল শুক্রবার দিন।
হ্যাঁ, আজকে কত করে বিক্রি হচ্ছে?
আজকে কেজি 200 টাকা কম বেচতে আছে।
কেজিতে 200 টাকা কম আছে,
1 কেজি আলা মাছ 2300 টাকা কেজি আজকে, 1 কেজি আলা মাছ 2300, 1 কেজি 200-300 গ্রাম মাছ 2450 টাকা কেজি।
2300 টাকা। হ্যাঁ হ্যাঁ।
কেজিতে 200 টাকা কমে গেছে। 1 কেজি আলা মাছ ছিল 2500, 2550, এখন 2300।
আচ্ছা শরীফ ভাই, সামনে কি ইলিশের দাম কমার সম্ভাবনা কি আছে নাকি?
এটা বলা যায় না, মাছ একটু বাড়তি হলে দাম কমবে, কিন্তু রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই কয়দিন দাম কম থাকে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অনেক রবিবার দাম থাকে, 4 দিন দাম বেশি থাকে। কিন্তু এই মাঝখানে যদি কেউ কিনে সোমবার, মঙ্গলবার, বুধবার এই 3 দিনে কিনে খাই জিতবে। এই জন্য রাত্রে ফোন করেন, আলোচনা করেন, আপনারা সোমবারে, মঙ্গলবারে, বুধবারে অর্ডার করতে পারেন। কেজিতে 300-200 কমে পাইবেন। আর যদি শুক্র, শনি, রোববারে, বৃহস্পতিবারে অর্ডার করেন 200 বেড়ে যাবে। বোঝার চেষ্টা করেন।